হ্যালো এভরিওয়ান, অনেকদিন পর আমি ব্লগ ভিডিও শুট করছি। একটা বিশেষ কারণে আমি এতদিন কোনো ব্লগ ভিডিও করতে পারিনি, তো আজকে ইচ্ছে হলো একটু ব্লগ ভিডিও করব। এখন সন্ধ্যে সাড়ে সাতটা বাজে, একটু বেরোচ্ছি, কোথায় যাচ্ছি কি করছি আর সেই সব নিয়েই একটা ব্লগ ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আশা করছি সকলে ভালো আছেন, আমি ভালোই আছি। তো এই জন্য একটা ব্লগ ভিডিও শ্যুট করছি, অলমোস্ট রেডি হয়ে নিয়েছি, এবার একটু বেরোবো। তো চলুন সাথে থাকুন, সবাই দেখতে থাকুন।
তো এই যে এখানে আমি ঠাকুরের নাম করে আমার বাহনটাকে সাথে নিয়ে বেরিয়ে পড়বো। আর আমার বাহন মানে স্কুটি, সবাই জানেন। তো একটু ঠাকুরের নাম করে বেরিয়ে পড়লাম, আর বেরিয়ে ঠিক পৌঁছেই গেলাম। তো পৌঁছে কোথায় গেলাম দেখতে থাকুন।
পৌঁছে গেছি বারোদোলের মেলায়। হ্যালো, এবার বুঝতে পেরেছেন নিশ্চয়ই সবাই কোথায় আছি। হ্যালো, আমরা এই নিয়ে এর আগে আরো দুদিন এসেছি সবাই মিলে, সেদিন আর কোনো ব্লগ করতে পারিনি। আজকে এসেছি, আর দুদিন আছে মেলা, তাই ভাবলাম লাস্ট বার আর একবার ঘুরে যাই। আমরা এখন সার্কাসের সামনেই দাঁড়িয়ে রয়েছি, কিন্তু সার্কাসের শো শুরু হয়ে গেছে, লেট করে এসেছি, আজকে সময় নেই। আজকেও প্রচুর ভিড় আছে, প্রচুর লোকজন, আর দুদিন আছে মেলা, এই জন্য ভাবলাম আজকে লাস্ট আর একবার ঘুরেই যাই।
আমরা এই যে মেলার ভেতরে পৌঁছে গেছি, আর মেলার ভেতরে ঢোকার পথেই প্রথম থেকেই কিন্তু নানান রকম জিনিসের দোকান শুরু। বিশেষ করে এই খাবারের দোকানগুলো এমন সুন্দর করে এই যে মালপোয়া, জিলিপি, বাদামগুলো সাজানো থাকে না, যেন মনে হয় আমাদেরকে ডাকছে। তো আমরা প্রথমেই এই দোকানে চলে গেছিলাম। দোকানে গিয়ে সব কিছু জিজ্ঞাসা করছিলাম কেমন কি দাম কি না, যেহেতু আসার সময় নেব, কারণ পুরো মেলাটা তো এই মিষ্টি জিনিস কিনে হাতে নিয়ে ঘুরবো না, তো এই জন্য ফেরার সময় কিনবো। আর এখানে মেলার ভেতরে পৌঁছে গেছি। আর এই মেলা এত বড় মেলা, আমার মনে হয় একদিনে কিন্তু ঘুরে সবটা শেষ করা যায় না। আর এই জন্যই আমরা তিন দিন করে গেছি। মানে পুরো মেলাটা ঘুরে দেখতে গেলে কারোরই বোধহয় একদিনে সম্ভব হবে না, এত দোকান, এত সব কিছু। তো আমরা প্রথমেই মেলার এখানে গিয়ে একটুখানি নাগরদোলনা এই চারিদিকটা, কারণ যেহেতু ছোট বাচ্চা রয়েছে তো ওইগুলো ঘোরাচ্ছিলাম। তারপরে চলে গেলাম কি ওই ফায়ার গান আছে ওইটা একটু ট্রাই করার জন্য। আমি তো এর আগে কখনো করিনি, তো ভাবলাম ছোট বাচ্চা যেহেতু রয়েছে সঙ্গে, ওকেও একটু আনন্দ দেওয়া যাবে আর নিজেও একবার ট্রাই করে দেখি। আর যেহেতু এর আগে কখনোই করিনি, তো আমি তো ঠিক মতো বন্দুকটাই ধরতে পারছিলাম না, সেটা তো আপনারা দেখেই বুঝতে পারছেন, এই যে আমার হাত থেকেই পড়ে যাচ্ছিলো। যাই হোক, একবার দুবার ট্রাই করার পরে একটা দুটো কিন্তু বেলুন আমি ফাটাতেও পেরেছিলাম। আর এই যে আমার কর্তামশাই, ওনার তো টার্গেট একদম ফিক্সড, তো উনি কিন্তু প্রথমবারেই দুটো বেলুন ফাটিয়ে দিয়েছে। আর বেলুন ফাটিয়ে কিন্তু আমরা গিফটও পেয়েছিলাম, এটা কিন্তু সবথেকে মজার বিষয়।
কি লেখা আছে? কি লেখা আছে? বাসি, বাসি।
বাতি আর বাসি।
আর আমি কোনটা ফাটিয়েছি মা?
এই তো।
মেলায় এসে অনেক বড় গিফট পেয়েছি।
মাটি নিয়ে কি করবো? বাঁশি বাজিয়ে বাজিয়ে মাটি
বাজাও, বাঁশিটা বাজাও।
আর এই যে গিফট, গিফটে ছিল একটা বাটি আর একটা বাঁশি। আমরা অনেকক্ষণ হাসাহাসি করেছি এই বাটি নিয়ে। তারপর ওই বাটি আবার ওই দাদাকেই ফেরত দিয়ে চলে এসেছি, মানে দোকানদার দাদাকে, কারণ আমরা পুরো মেলা তো আর এই বাটি হাতে করে ঘুরবো না। আর এই বাটিটা নিয়ে অনেকক্ষণ হাসাহাসি করেছি, তারপরে আমরা আবার দোকানে দিয়ে তারপরে চলে এসেছি। তো মজাটাই আসল কথা, তো অনেকটাই মজা পেয়েছি আর আমার বাচ্চাটাও ভীষণ খুশি হয়েছে। তারপর আবার চলে এলাম নাগরদোলনার কাছে। যদিও নাগরদোলনা বিষয়টা এখন ভীষণ ভয়ের, আমি নিজে তো উঠতেই পারি না, আমার মাথা দেখেই ঘুরতে থাকে। আর ছোট বাচ্চা ও উঠতে চায়, কিন্তু সাথে যেহেতু আজকে বড়রা কেউ নেই ওঠার মতো, যেহেতু আমি উঠতে পারবো না, ওর পাপাও উঠবে না, তো ওকে আজকে আর কিছুতে ওঠানো হয়নি। তারপরে ওকে বললাম ঠিক আছে তুমি একটু জাম্পিং করে নাও, তো সে তো জাম্পিং করতে তুলে দিয়েছি। তারপর তাকে দেখেও আবার অনেকক্ষণ হাসাহাসি, কারণ সে পুরোটাই লাফাচ্ছিল না দাঁড়িয়ে দাঁড়িয়ে, এই যে ভীষণ হাসির ব্যাপার হচ্ছিল। আর ও মুখটা কীরকম ভয়ও পাচ্ছিল দেখেই বোঝা যাচ্ছে। আর ওর পাপা বল যা বলছে ও তাই করছে। তারপর আর কি অনেকক্ষণ এখানে সময় কাটিয়ে তারপরে আবার নিয়ে চলে এলাম। আসলে মজা করতে গেছি তো, তো সব কিছুই একটু একটু করে ট্রাই করে দেখছিলাম। তারপর একটা ব্যাপার হয়েছে, মানে মেলায় ঢোকার পথেই এখানে একটা এরকম সেলফি জোন হয়েছে। আর এখানে আমার কর্তামশাই বললো একটু ট্রাই করে দেখো। এবার এখানে ওঠার পর আমার এত হাসি পাচ্ছিলো, এত লজ্জা লাগছিল, চারিপাশে সবাই দাঁড়িয়ে রয়েছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাকে দেখছে, যেন নিজেকে সেলিব্রিটি সেলিব্রিটি ফিল হচ্ছিল। যাই হোক, এইসব করার পরে চলে এলাম ভেতরে খাবারের দিকে। মেলায় যেহেতু এসেছি নানান রকম জিনিস খাবো, তারপর শরীরটা খারাপ করে করুক। তারপরে এখানে এসে এই যে আমার বরমশাইয়ের ফেভারিট ঘুগনি, তো ঘুগনি খেতে চলে এলাম। বরমশাই প্রথমে খেয়ে বললো ঘুগনিটা একটু ভালো ছিল, তো আমিও একটু ট্রাই করে দেখলাম, আর হ্যাঁ বেশ ভালোই ছিল। আর সব থেকে একটা ব্যাপার হয়েছে কি, আমরা তিন দিন করে মেলায় গেছি, তিন দিনই কী হয়েছে শুক্রবার, শুক্রবারে যেহেতু নিরামিষ খাবো তো অন্য কিছু খেতেও পাচ্ছি না, ওই ঘুগনিটা নিরামিষ ছিল তো খেলাম। আর মেয়ে একটু মোমো খেতে ভালোবাসে, ওকে একটু চিকেন মোমো ছিল বলে ওকে একটু খাইয়ে দিলাম। এই ধোসা খেতে ভালোবাসি তো ভাবলাম যাই একটু ধোসাটাও খেয়ে নিই।
এখন রেস্ট হচ্ছে, ধোসার জন্য অপেক্ষা। যদিও মেলার খাবারের এক্সপিরিয়েন্স ভালো না, তবুও এসেছি যখন খেতে হবে।
এরপর মেলা টেলা ঘুরে তারপর আবার চলে এসেছি ওই জিলিপির দোকানে। বলেছিলাম না ফেরার পথে নেব, তো ওই এখন বাড়ি চলে যাব, তো এই জন্য আবার জিলিপির দোকানে এসেছি। আর একটু জিলিপি, একটু মালপোয়া এগুলো সব নেব বাড়িতে, বাড়ির জন্য।
তো সব কিছু নিয়ে এবার আবার লাস্টে একদম ফেরার পথে তো ভাবলাম যে মেলায় যেহেতু এসেছি পাঁপড়টা একবার ট্রাই না করলেই হয় না, তাই একটু পাঁপড় নিলাম। আর এই যে এইটা এর আগে দুদিন এসেছি, আমার ছোট কন্যা এটা দেখেছে, ওর মনে আর নানান রকম প্রশ্ন, এটা কেন নড়ছে, তো ওটাও একটা নিলাম, নিয়ে চলে এলাম। আজকের ব্লগটা এই পর্যন্তই থাকলো। তো আপনারা যদি আমার সঙ্গে থাকেন এরকম নানান রকম ছোট ছোট ব্লগ আমি এরপরে দিতে থাকবো। তো সবাই পাশে থাকবেন, সাথে থাকবেন।
মেলা ঘোরা শেষ, এবার বাড়ির পথে। তাই টাটা করে দাও। আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।